ব্রেকিং নিউজ, দুপুর দুইটায় আবারও পে স্কেল আন্দোলনকারী পাঁচ প্রতিনিধিকে ডেকেছেন অর্থ উপদেষ্টা। এ বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেশের সরকারি কর্মচারীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করা পে স্কেল ইস্যুতে আজ একটি নতুন মোড় এসেছে। আজ দুপুর দুইটায় অর্থ উপদেষ্টা পুনরায় পে স্কেল আন্দোলনকারী পাঁচজন প্রতিনিধিকে বৈঠকের জন্য ডেকেছেন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রাজধানী সচিবালয় ও সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গত কয়েক মাস ধরে পে স্কেল নিয়ে চলমান টানাপোড়া, কর্মচারীদের ক্ষোভ, আন্দোলনের হুমকি এবং সরকারের কঠোর অবস্থানের মধ্যেই আজকের বৈঠকের বিশেষ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বিগত কয়েক বছর ধরে নতুন পে স্কেল কার্যকর না হওয়ায় সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ ক্রমেই তীব্র হয়ে উঠেছে। ন্যূনতম সর্বোচ্চ বেতন ভাতা কাঠামো এবং পদোন্নতি সংক্রান্ত ন্যায্য দাবি এখনও বাস্তবে প্রতিফলিত হয়নি। ইতিপূর্বে একাধিক বৈঠকে অনুষ্ঠিত হলেও চূড়ান্ত গেজেট প্রকাশ করা হয়নি। এই অবস্থায় কর্মচারীরা দীর্ঘদিন ধরে শুধু আশ্বাস পেয়েছেন, বাস্তব পদক্ষেপ এখনও দেখেননি। ফলে আন্দোলনকারী পক্ষে পক্ষের মধ্যে অনিশ্চয়তা ও হতাশা বেড়েছে। ঠিক এই প্রেক্ষাপটে আজকের বৈঠকে প্রশাসন একটি চূড়ান্ত সমাধান সূত্র হিসেবে বিবেচিত করেছে। বৈঠকের সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন ভাতা সমন্বয়, বিদ্যমান বৈঠক বৈষম্য এবং নতুন পে স্কেল কার্যকরের সময়সূচি বিশেষ গুরুত্ব পেতে পারে। সরকারের পক্ষ থেকে ইতিপূর্বে বলা হয়েছে, রাষ্ট্রের সব সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে, তবে কর্মচারীদের ন্যায্য অধিকার ও উপেক্ষা করা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময়ে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পে স্কেল আন্দোলনকারী প্রতিনিধিরা জানিয়েছেন, তারা বৈঠকে তাদের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন। দীর্ঘদিন ধরে বাস্তব পদক্ষেপের অভাবে কর্মচারীরা হতাশ এবং দ্রুত নতুন পে স্কেল কার্যকর করার দাবি জানাবেন। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বর্তমান বেতনে সংসার চালানো কঠিন বাস্তবতা তুলে ধরা তারা সরকারের কাছে স্পষ্ট করবে। এই বৈঠক ফলপ্রসূ না হয় আন্দোলনের ধরন আরও কঠোর হতে পারে। রাজধানীর সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে আজকের বৈঠককে ঘিরে তীব্র আগ্রহ। অপরদিকে কর্মচারীরা আশা করেছেন বৈঠকের পর অত্যন্ত একটি স্পষ্ট রূপরেখা পাওয়া যাবে, যা ভবিষ্যতে নীতি নির্ধারণের সহায়ক হবে। অন্যদিকে বিশ্লেষকরা আশঙ্কা করেছেন, যদি বৈঠক ফলপ্রসূ না হয় তবে তা প্রশাসনিক অচলাবস্থা এবং সাধারণ সেবায় নেতি নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বিশ্লেষকরা বলেছেন, আজকের বৈঠক কেবল পে স্কেল ইস্যু সমাধানের জন্য নয়, সরকারের সামগ্রিক প্রশাসনিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। অর্থ উপদেষ্টা ও আন্দোলনকারী প্রতিনিধিদের মধ্যে যদি সমঝোতার পথ তৈরি হয়, উত্তপ্ত পরিস্থিতি অনেকাংশে প্রশমিত হতে পারে। তবে অনড় অবস্থান বা সীমাবদ্ধ সিদ্ধান্তহীনতা থাকলে আন্দোলন আরও শক্তিশালী আকার নিতে পারে, যা প্রশাসনিক ক্ষেত্রে জটিলতা করবে। পিছনের দিক তাকালে দেখা যায়, পে স্কেল ইস্যু বহু বছর ধরে নিয়মিত আলোচনার বিষয়। কর্মচারীরা শুধু বেতন কাঠামো সুষম সমন্বয় নয়, সামাজিক মর্যাদা ও কর্মমুখী অনুপ্রেরণার বিষয়টি সামনে নিয়ে পে স্কেল আন্দোলন শুধু আর্থিক দাবি সীমিত বিষয় নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আজকের বৈঠকে কেবল পাঁচজন প্রতিনিধি ও অর্থ উপদেষ্টার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দেশের সরকারি কর্মচারী সমাজ, সরকারের নীতি প্রণয়ক এবং সাধারণ নাগরিকের জীবনেও প্রভাব ফেলতে পারে। বৈঠকে ফলাফলের উপর নির্ভর করেছে পে স্কেল কার্যকর হবে নাকি আন্দোলনের নতুন মাত্রা গড়াবে। তাই দুপুর দুইটায় এই বৈঠক ঘিরে সকলের নজর এখন সচিবালয় ও মন্ত্রণালয়ের দিকে। অপরদিকে রাজনীতিবিদ ও অর্থনীতিবিদদের মধ্যে ধারণা, আজকের বৈঠক যদি কার্যকর সমাধান আনতে ব্যর্থ হয় তবে আন্দোলন কঠোরভাবে বৃদ্ধি পেতে পারে। এই অবস্থায় প্রশাসনিক জটিলতা, সাধারণ সেবা ব্যাহত হওয়া সম্ভাবনা এবং কর্মচারীদের মধ্যে অসন্তোষ মাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, সর্বশেষ সংক্ষেপে আজকের বৈঠক পে স্কেল ইস্যুর স্থায়ী সমাধান আনতে পারে, নইলে এটি আন্দোলনের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে ইতিহাসে নথিভুক্ত হবে। সরকারি কর্মচারী সমাজ থেকে শুরু করে নীতি নির্ধারক ও সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যেকে বৈঠকে ফলাফলের দিকে তাকিয়ে আছে আজকের এই বৈঠকের দিকে। তাই আজকের এই বৈঠকটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন পে স্কেল সম্পর্ক নিয়ে আজকের বৈঠকের মতামত। পে স্কেল কার্যকর হবে কিনা, আন্দোলনের নতুন মাত্রা পাবে কিনা, সবাই এখনও বৈঠকের আলোচনার উপর নির্ভর করেছে। তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পরবর্তীতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেয়ে যেতে পারেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ সকলকে।